সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু কাহারোল হাটের শেষ সময়ে রয়েছি, আর অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু হাটটা ভেঙে যাবে। তো আজকে কিন্তু সকালবেলায় এত গরুর আমদানি হয়েছিল, ভিতরে কিন্তু ঢুকতেই পারছিলাম না। তো শেষ সময়ে দেখছি যে ব্যাপক গরু এখনো পর্যন্ত রয়ে গেছে, এগুলো সবগুলো বিক্রি হয়ে ইয়া ব্যাগ চলে যাবে। আমরা এগুলো সম্বন্ধে তথ্য দেব। পনেরো এপ্রিল দুই হাজার তেইশ আজ।
কত দাম হ্যাঁ, পঁচিশের গরু ভাই রে ভাই,
এখানে দেখছি আহাত ভাই কিনছেন, দাম দর করছেন সম্ভবত।
গরু তো কিনতেছি ভাই, গরু এখন কিনতেছি। কত করে একবার করে
এই যে এই গরুটাই কিন্তু দাম দর চলছে।
একবারে গরু একবারে মানে যা যা সমান, একবার সমান যা যা দিবি। হ্যাঁ, তুই ভাঙা গরু যাই গরু কিনছি, কো টাকা গরু দেখাই। না শোন শোন, এতি আয় সুযোগ যখন পাইছ তুই আরো বেশি তুই বেশি টাকা দিবি। তুই আরো কথা কইছিস, হুজুর অতি আয় এতি গরুটা দেখা হয়েছে তোর, দেখা হয়েছে।
আহাত ভাই কি অবস্থা, কত বলছেন? কত চাইছেন? বিশ। বিশ হাজার কিন্তু চাইছে। কত বলছেন ভাই? কত বলছেন? কত বলছেন?
দাম চাচ্ছে পনেরো, দাম দাম চাচ্ছি কেজি একশো।
একশো বলছেন। পনেরো চাচ্ছে উনি, কিন্তু পনেরো চাচ্ছে, একশো বলছে। এই যে এইটা কয় দাঁত? কয় দাঁত? ছয় দাঁত।
আমি ঈদের পরে আমি টার্গেট ভাই আমার ঈদের পর গরু বেচা,
ঈদের পরে গরু বেচার কাহিনী নাকি? সবাই তো ঈদের আগে বিক্রি করতে চায়।
ঈদের আগে বিক্রি করে উপরে করা, আমি ঈদের পর।
মানে আজকে কি উদ্দেশ্যে কিনছেন শেষ সময়ে?
ঈদের সময় ভাই অনেক গৃহস্থ গরু নিয়ে আসে, ঠিক আছে, গরুগুলো এখন যদি আমরা ঘুরত ফেরত নিয়ে যায়, এগুলো খাবে না, অনেক বসে যাবে, শর্ট হয়ে যাবে, ঠিক আছে না।
হ্যাঁ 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 হ্যাঁ
গৃহস্থ গরু পুষিছে এরা বেশি যাবে,
হ্যাঁ,
তো এই সুযোগে কিছু গরু কিনতে চাচ্ছি আর কি।
এর সুযোগে। তার মানে শুরুর রেট আর শেষের রেটের কি অবস্থা আজকে?
হ্যাঁ, তিনটা গরু কিনছি, অনেক কম বেশি হয়ে গেছে, কম বেশি হয়ে গেছে, অনেক লাখ করে বেছিলাম ভাই, দশটা বারো করে বেছিলাম, সব লাখের উপরে,
অনেক কমে গেছে। অনেকগুলো বেচলেন, কয়টা বিক্রি করলেন? দশটা বিক্রি হয়ে গেছে। এখন এখন আবার কিনতেছেন মূলত কি জন্য?
দশটা বারো গরু। এগুলো ঈদের পরে বিক্রি করার জন্য
বাসায় আপাতত স্টক রাখবেন, ঈদের পরে এগুলো সেল দেবেন।
স্টক রাখবো, ঈদের পরে সেল দেবো।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা বললেন কত?
দু হাজার একশো দুই
দুই হাজার। লাস্ট চাইলো কত?
পনেরো
এগারো। দেখছেন দাম কিনছে এগারো এবং দুই।
ময়া তো গোটা খরচ আছে না ভাই, গোটা খাবে না, বাড়ির গোটা যাবে, গোটা খাবে না, অনেক ট্রিটমেন্ট দিবা লাগবি ভাই, খাবে না, সত্যি খাবে না।
আর এটা কি অবস্থা বলেন তো? শুরুতে কত দাম বলছিল আজকে? নব্বই। আর শেষের দিকে কত বলছে? পঁচাশি। তার মানে পাঁচ হাজার টাকা কমে গেল। পাঁচ হাজার টাকা দাম কমে গেছে। শুরুতে বলছিল নব্বই, এখন বলছে পঁচাশি। তো কত হলে বিক্রি করবেন এটা? কত হলে দিবেন? পঁচানব্বই হলে বিক্রি হবে।
দাঁত হইছে? দাঁত হইছে? আগর কি হয়ে গেছে? হয়ে গেছে? আজ কি হয়ে গেছে?
একটার সাথে একটা মিল করতেছি ভাই,
মিল করতেছেন?
এইটার সাথে এটার মিল।
এটার সাথে এটা মিল। আচ্ছা, এটা কি কিনলেন না বিক্রি করছেন?
জি ভাই কিনলাম ভাই, এটা কিনলাম।
এটা কততে কিনছেন ভাই?
এটা তো ভাই এখন দাম যদি বলে কেউ যদি ফোন দেয় ভাই আপনি দেও, ঠিক আছে না, ওরা আরো সুদ ধরবে, বুঝতে পারছেন না?
আচ্ছা বলেন একটু। হ্যাঁ, কততে কেনা হয়েছে?
পাঁচ তারিখ একশো পাঁচ।
হ্যাঁ, একশো পাঁচ। একশো পাঁচ এইটা। আর এই পাশেটা, এটা সাইওয়ালটা,
এটা কিনছি ভাই
ওটা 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 কততে কিনছেন?
পঁচিশ কিনছি ভাই, এটা পঁচিশ।
কত? পঁচিশ। ওটা পঁচিশ আর ওটা পাঁচ। আর এটা বললেন এখন পর্যন্ত কত?
হুম টাকান ভাই, টাকা আর টাকান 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 টাকান।
দুই। দুই। আর ভাই চাইছে কত লাস্ট?
পয়লা দামের গরু ওইগুলা। হ্যাঁ হ্যাঁ, আপনার কাছে দাম চাইছি আমি ঝালি হাজার লস করে দাম, ঝালি হাজার লস করে দাম চাইছি।
কত? দুই এবং দশ
আইটা এটা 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 এটা
দাম দর চলছে। এই যে এইটা। তো চলেন আমরা আরো কিছু গরুর তথ্য দেই।
থাম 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 থাম।
আচ্ছা ভাই, এটা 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 শুরুতে কত দাম বলছিল আজকে? হ্যাঁ, আঠারো। আর এখন কত বলতেছে?
এখন দশ হাজার।
দশ। তার মানে আট হাজার টাকা নাই। কত হলে বিক্রি করতেন?
বিক্রি হতে বিশ বাইশ।
বিশ বাইশ। হ্যাঁ, এটা বিশ বাইশ হবে, হবে না? লাস্ট ওইটা, এটা এইটা বিশ বাইশ। আর এটা এটা কত হলে ছাড়বেন লাস্ট? একশোর উপরে বলতে কত উপরে যেতে হবে?
পাঁচ হাজার।
পাঁচ হাজার। আর কত পর্যন্ত বললো? শুরুতে কত দাম বলছে, এখন কত বললো?
খালি কিসিম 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 কিসিম।
আট হাজার বলছিল।
হ্যাঁ কোনটা?
আট হাজার বলছিল।
আট হাজার বলছিল, দেন নাই, এখন বলছে পাঁচ। দেখছেন, আট হাজার বলছিল, দেয় নাই, এখন বলছে পাঁচ হাজার। আমরা চলে যাচ্ছে এখন।
হ্যাঁ এটা হয়ে গেছে ভাই, সাত হাজার বিক্রি করে দিলাম।
ও, বিক্রি করে দিলেন?
হ্যাঁ দিলাম ভাই।
সাত হাজারে বিক্রি হয়ে গেল অলরেডি, শেষ সময় বিক্রি হয়ে গেল। তাহলে এখানে কিনা এখানে বিক্রি। আচ্ছা, কিনছিলেন কত দিয়ে বলা যাবে কি? পাঁচ। তাহলে লাভ হলো দুই। এইখানে একটা দেখছি ভাই, এটা কত চাইছিলেন? দেড়শো। এখন পর্যন্ত কত বলছে? পঁচিশ। বিক্রির দাম লাস্ট পঁয়ত্রিশ। আর শুরুতে কত বলছিল?
বিশ বাইশ
বিশ বাইশ। লাস্ট কত হলে ছাড়তেন? তিরিশ। বিশ বাইশ বলছিল, দেন নাই শুরুতে। তিরিশ হলে বিক্রি করতেন। আর এখন কত পাইলেন? শেষের দিকে কত দাম বললো?
সাড়ে আঠাশ।
হ্যাঁ দিব কত?
এখানে আরো একটা দেখা দেখি চলছে।
এই দিবেন আমরা দিয়ে আসবো, তোমরা নিয়ে বলে আমরা দিয়ে আসবো, হাট নিয়ে আসবো, তোমরা যদি নিয়ে পারো না আমরা দিয়ে আসবো।
কত বলছেন এটা? এটা কত বলছেন?
না তিন হাজার দিলাম, তিন হাজার দশ হাজার, দশ হাজার তিরিশ, তিরিশের মূল্য নিয়ে করে বাড়িতে।
কত? তিরিশে বাড়ি মারে দশ হাজার দাম বলছেন।
এই আমার শরীর গরু ভাই, আমি কোয়া হাজার কিনে আলাম।
আচ্ছা আচ্ছা, দশ হাজার দাম বলছেন, তিরিশে বাড়ি মারে। তাহলে কত লাস্ট? কত হুম লাস্ট কত?
আচ্ছা চল্লিশ চাইছে, চল্লিশ।
চল্লিশ চাচ্ছেন, কিন্তু তিরিশ হলে ছাড়বেন। আচ্ছা হাত ভাই, তাহলে সবগুলো কি হাটেই কিনছিলেন আজকে?
সম্পূর্ণ হাটের গরু কিনা ভাই আমার ভাই।
হাটে কিনে হাটে বিক্রি করলেন।
জি ভাই,
তাহলে আপনারা হাটে কিনে হাটেই মূলত বেশি বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ জি ভাই। আরো ওই যে এইটা মূলাইতেছি, এটা যদি দিয়ে দিল, আর ওইটা আছে, দুটো আছে।
আচ্ছা আচ্ছা, ওটা আছে। এখন কেউ যদি যোগাযোগ করতে চায়, একটু আজ যোগাযোগ নাম্বার দেন তো আমাদের।
Zero one seven two seven zero seven eight four double five.
Zero one seven two seven zero seven eight four double five.
হুম, এই নাম্বার যোগাযোগ।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক।